আসসালামু আলাইকুম, সৌরভ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরো একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি জনাব করিম ভাইয়ের বাড়িতে, সৌদি প্রবাসী। তো ভাইয়ের বাড়ি হচ্ছে চট্টগ্রামের সাতকানিয়াতে। তো ভাইয়ের বাড়িতে গেটটি ফিটিং করা হয়ে গেছে এবং এই গেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আপনার এই গেটের দাম জানতে একদম ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমে যদি উপর থেকে নিচ পর্যন্ত দেখাই তাহলে দেখতে পারেন খুবই সুন্দর একটি লেজার কাটিং এর মেইন গেট লাগানো হয়েছে তার বাড়িতে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি এই ধরনের গেট নিতে চান তাহলে স্ক্রিনে তার নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন। তো ভাইয়ের গেটটিতে কিন্তু দুটি পাল্লা রয়েছে এবং একটি পকেট পাল্লা রয়েছে। এই পাশে ডিজাইনটা কিন্তু পুরোটাই আমরা পকেট পাল্লার জন্য ব্যবহার করেছি এবং ভাইয়ের বাড়িতে আমরা একটা স্পেশাল লক লাগিয়েছি। তো প্রথমে যদি একটু লক সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব, একে এক করে লকটা একটু দেখিয়ে দেব। তো ভাইয়ের এটা হচ্ছে কিন্তু একটা ডাবল লেয়ারের লক, এটা হচ্ছে একটা অটো লক, যেটা সবসময় লেগে যাবে। যদি একটু লাগিয়ে দেই, এভাবে ধাক্কা দিবেন, লকটি লক হয়ে যাবে। হ্যাঁ, আরেকটি রয়েছে সিটকানি, এটা হচ্ছে হাত দিয়ে চাপ দিবেন লেগে যাবে। আবার এই যে গোলটা দেখতে পাচ্ছেন, এটা চাপ ঘুরালেই কিন্তু এটা খুলে যাবে। এবং এটা হচ্ছে সবচেয়ে বড় যে স্ট্রং বা শক্তিশালী জিনিস, এটা হচ্ছে কিন্তু এটা। হ্যাঁ, এটা কিন্তু খুবই মোটা এবং এটা কিন্তু কাটতেও পারবেন, সম্পূর্ণ এসএস এর। আর এটার ভিতরে যদি কেউ এসিডও দেয় তাহলে কিন্তু খুলবে না। আর এটা কিন্তু ডাবল লেয়ার, একটা লেয়ার বের হলো, এখন হচ্ছে আরেকটা লেয়ার। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটুকু, প্রায় 1 ইঞ্চির মতো কিন্তু বেরিয়ে গেছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই লকটির দাম একটু আলাদা করে বলে দেবো। এটা কিন্তু 12টি চাবি, 6টি চাবি, 18টি চাবি এবং 24টি চাবির মাধ্যমে নিতে পারবেন। তো যদি আপনারা 6 চাবি নেন তাহলে 4000 টাকা এবং 12 চাবি নিলে কিন্তু 4500 টাকার ভিতর নিতে পারবেন, যেটা অ্যান্টি অ্যাসিড প্রুফ। আর ভাইয়ের পিছনের যে অংশটি আমরা কিন্তু এসএস এর শীট লাগিয়ে দিয়েছি। ভাই বলছিল সৌরভ ভাই আমার একটু কালার করে দিয়েন, কালো কালার দিয়ে দেন। এবং হ্যাজবলটা একটু যদি দেখাই, আমরা কিন্তু বড় পাল্লায় দুটি, একটা দুটি হ্যাজবল ব্যবহার করেছি এবং পকেট পাল্লায় একটি হ্যাজবল ব্যবহার করেছি এবং নিচে একটি সিটকানি এবং উপরে একটি সিটকানি কিন্তু ব্যবহার করেছি এবং অটো লক তো থাকছেই। এবং পকেট পাল্লায় দেখাই, আমরা কিন্তু পকেট পাল্লায় 4টা মোটা মানের কবজা ব্যবহার করেছি, যার উপরে দুটি এবং মাঝে একটি এবং নিচে একটি, টোটাল 4টি। তো ভাইয়ের গেটটা সামনে থেকে কিন্তু যদি দেখেন, আর এই গেটের আরেকটা হচ্ছে যে গেটটা কে চয়েস করে দিল। আমি ভাইয়ের সাথে যখন আমার প্রথম কথা হয় তখন ভাই বলছিল যে ভাই সৌরভ ভাই আমার অনেক ডিজাইন দিয়েন। তা আমি যখন অনেকগুলো ডিজাইন দেই, আর যেহেতু ভাই সৌদি আরব আছেন, সৌদি প্রবাসী, তার যে মালিক বা বস, সে কিন্তু এই ডিজাইনটি পছন্দ করে দেয় যে করিম সাহেব এই ডিজাইনটি তোমার বাসার জন্য লাগাও, ইনশাল্লাহ অনেক সুন্দর লাগবে। এবং তার কথা অনুযায়ী কিন্তু এই গেটটি ভাই পছন্দ করে। তো লেজার যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এই প্লেটটা কিন্তু 5 মিলি প্লেট ব্যবহার করা হয়েছে এবং পিছনে এসএস এর শীট দিয়ে ভাই নিয়েছে। এবং আমার প্রত্যেকটি হ্যান্ডেল কিন্তু আমরা এসএস এ দিয়েছি। এবং যে বড় পাল্লার কথা বারবার বলি, বড় পাল্লায় অনেক হেভি এবং ওয়েট হয়ে থাকে। বড় পাল্লায় কিন্তু আমরা 4টা করে কবজা ব্যবহার করেছি, খুবই মোটা, মানে উপরে দুটি, মাঝে একটি এবং নিচে একটি। এবং যে আউট ফ্রেমটা রয়েছে এটা কিন্তু 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি 5 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করেছি। এবং এই যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন, এই ফ্রেমটা কিন্তু 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি গ্যালভানাইজ বক্স।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি 5 মিলি লেজার কাটিং এর প্লেট এবং পিছনে এসএস শিট দিয়ে নিতে চান তাহলে কিন্তু প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1450 টাকা। প্রতি স্কোয়ার ফিট 1450 টাকা। যদি 6 মিলি দিয়ে যদি নিতে চান তাহলে কিন্তু 1550 টাকা খরচ পড়বে। এবং প্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সারা বাংলাদেশে এখন পরিবহন খরচ সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। এখন যারা অর্ডার করতে চান তারা কিন্তু সারা বাংলাদেশেই পরিবহন খরচ বিনামূল্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে পণ্য। তো প্রিয় দর্শক বন্ধু, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আগামীতে কি নিয়ে ভিডিও চাচ্ছেন এটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।